বিকেল হলে বাচ্চারা নিচ থেকে আসে সবাই খেলতে। এখানে ছোট ছোট বাচ্চারা খেলছে, ওরা দৌড়াদৌড়ি করছে। উপরে ছাদে আসলে মনটা ভরে যায়। বাগানটা এত সুন্দর, এত খোলা আকাশের নিচে বসে থাকলে মনটা, কালকে ভালো ছিল না, আজকে কিন্তু আমার মনটা ভালো হয়ে গেছে। কালকে মন ভালো ছিল না, তাই সবাই যেভাবে আপনারা লিখছিলেন কেন ভালো না, কি হয়েছে, কত কিছু, মানে আমি অবাক হয়ে গেছি। সবাই আমাকে এত ভালোবাসে যে আমার একটু মন খারাপ, তাতে সবাই একদম অস্থির যে কেন মন খারাপ। কেউ মেসেজ করছে, কেউ ফোন করছে, কেউ বলছে চলে আসো, কেউ বলছে আমার সাথে ডিনার করো, কেউ বলে আসো কফি খেলে ভালো লাগবে, অনেক কিছুই, মানে অনেকে অনেক কিছু বলছিল। তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে নিয়ে ভাবছেন, আমার মনটা কেন খারাপ ছিল সেটা জানার জন্যে। আসলে আমার ছেলেটা 1.5 বছর পর অস্ট্রেলিয়া থেকে এসেছিল, মাত্র 15-20 দিন, এতই ব্যস্ত ছিল, আবার চলে গেল। সেজন্য আর মানে আমার মনটা খুব বেশি খারাপ ছিল, বলার মতো না। তো আজ সবাই যেতে হবে, পড়াশোনা করছে যখন যেতে তো হবেই। আবারও সে চলে গেছে তার নিজের জায়গায়, যেখানে তার পড়াশোনা করে ভবিষ্যৎ হবে সেখানে। মনটাকে তো মানিয়ে নিতেই হবে। হয়তো এক সময় আমিও যাবো ওকে দেখতে, আবার না হয় ওকে নিয়ে আসবো ওখানে। এটাই তো জীবন, আমাদের জীবনটাই হচ্ছে এখন এরকমই। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার কথা অনেক ভেবেছেন এবং কত মানুষ যে লিখেছেন আমার কেন মন খারাপ, কি হয়েছে, এই জন্য সবাই আমার খোঁজ খবর রাখার জন্যে বা বলার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনারা ছাড়া আমি আজকে এই পর্যায়ে আসতে পারতাম না, আমি Geetee Billah হতে পারতাম না। আপনারা আছেন বলেই আমি আজকে এইখানে। তাই আপনারা যে এত ভালোবাসেন, সেই ভালোবাসার আমি কোনোদিন, সেই ভালোবাসার আমি কি বলবো, আমার মানে ভালোবাসার, আপনাদের ভালোবাসার বলার কোনো কিছুর আমার নাই, যেটা নাকি ভালোবাসার কথা বলে দিব, এটা আমি শোধ করতে পারবো না। এই ঋণ কখনো আমি, আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি দোয়া করি আপনারা যারা আমাকে করে মানে খবরাখবর নিয়েছেন, সবাই বলেছেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই যেন তার ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবে। এবং আমার অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও আসবো কোনো সময়। এখন আমি রেগুলার চেষ্টা করব সময় দিতে ফেসবুকে। আপনারা কি কি জানতে চান আপনারা লিখে জানাবেন, যদি টিপস কোনো চান সেই টিপসও কথাও বলবেন। আর যা কিছু জানতে চান আপনারা না লিখলে আমি বুঝবো কেমনে আপনারা কি জানতে চান। আমি আসলে যখন বসি ভাবি যে আজকে কিছু বলবো, কিন্তু কি বলবো তখন খুঁজে পাই না যে কি বলবো। আপনারা যদি লিখে জানান যে আমরা এই কথা জানতে চাই, এই কথা শুনতে চাই, তাহলে আমি অনেক অনেক গল্প আমার কাছে আছে, অজানা গল্প, দেশের গল্প, নিজের গল্প, জীবন থেকে শুরুর গল্প, আজকে প্রতিষ্ঠিত হওয়ার গল্প, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।